শেন ওয়ার্নের সেই বিখ্যাত ডেলিভারির কথা মনে থাকার কথা সবার। মাইক গ্যাটিংকে আউট করা সে বল সবার চোখে লেগে আছে এখনও। সেবার মাইক গ্যাটিং যেমন বুঝতে পারেননি লেগ স্টাম্পের ঠিক অতটা বাইরে থেকে বল টার্ন করে আউট হতে পারে কেউ, তেমনি নেপাল বনাম বাংলাদেশের ম্যাচে ব্যাটার দীপেন্দ্র সিং আইরিও আঁচ করতে পারেননি অফ স্টাম্প করিডোরে পিচ করা বল অতটা টার্ন করে ঠিক লেগ স্টাম্পেরও বাইরে দিয়ে ওভাবে বের হয়ে যেতে পারে। আইরির মতো বুঝতে পারেননি লিটন দাসও। কোনোরকম অ্যাটেম্প্ট না নিয়ে অনেকটা অবাক হয়ে তাকিয়েছিলেন লিটন। নির্বিকার ছিলেন রিশাদ নিজেও। অফ স্টাম্পের বাইরের বল সাধারণত এতটা টার্ন করে না, কিন্তু রিশাদের সে বল ফিরিয়ে নিয়ে গেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যুগে। অর্নিরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সময়ের হলেও রিশাদরা বর্তমান সময়ের, তাদের জন্য অর্নরা অনুপ্রেরণা হিসেবে থাকেন। কিন্তু রিশাদদের করার থাকে অনেক কিছু। লেগ স্পিন দুনিয়ায় নতুনত্ব আনার যথেষ্ট সুযোগ আছে তাদের হাতে। যেমন গুরুত্বপূর্ণ সময় দলের জয়ে ভূমিকা রাখাই কাজটা যেন শেন ওয়ার্নরা একটা সময় করে বেরিয়েছিলেন, আর এখন সে দায়িত্ব রিশাদদের মতো উঠতি বয়সী লেগিদের কাঁধে। তবে নেপালের বিপক্ষে সে ডেলিভারি দেখে অনেকেই মনে করেছেন রিশাদ বুঝি জেনুইন টার্ন করিয়েছিলেন সে বলটি। হরহামেশা এমন স্পিন দেখা যাবে বলে অনেকে মনস্তাপ করে ফেলেছেন, কিন্তু বাস্তবতা হলো না। কিন্তু এর পেছনে ছোট্ট একটা রহস্য লুকিয়ে আছে, আর তা হলো পিচের সুবিধা নেয়া। পিচের টার্ন ব্যবহার করে বিশেষ ওই ডেলিভারিটা করতে পেরেছিলেন রিশাদ। পিচে বোলারদের যথেষ্ট সুবিধা ছিল, আর সেটি লুফে নিতে অমন একটা ডেলিভারি দিতে পেরেছেন রিশাদ হোসাইন। পিচের সুবিধা আর রেয়ার কেসের ওই ঘূর্ণি ছাড়াও রিশাদ কবজির মোচড়ে বেশ শক্তিশালী একজন স্পিনার। তার রিস্ট তাকে সম্ভাবনার পথে আলোর পথিক হয়ে আছে। এতটা অল্প সময়ে এত সুনাম কামানোর পেছনে রিশাদের অসাধারণ ফর্ম ছিল বিহাইন্ড the সিনে। সুযোগকে সদ্ব্যবহারে পরিণত করতে পারা রিশাদ বাংলাদেশের প্রসপেক্টিভে শেন ওয়ার্নের চেয়ে কম না। যে দেশে লেগ স্পিনার জন্মাত কালে ভদ্রে, সেখানে রিশাদ শুরু থেকেই ডমিনেটিং করে খেলেছেন, আর এই এক্স ফ্যাক্টর হওয়ার সুবিধাও পাচ্ছে বাংলাদেশ। সব দলে একজন রিস্ট স্পিনারের দেখা মিললেও বাংলাদেশে মিলত না অফ স্পিনারদের আধিক্য আর লেগেদের দুর্বলতার কারণে। আর সেসব বাধা সহসায় কাটিয়ে উঠেছেন রিশাদ। পাশাপাশি নিজেকে লেগ স্পিনার কোটায় না খেলিয়ে একজন জেনুইন পারফর্মার হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। রিশাদরা হয়তো শেন ওয়ার্ন হবেন না, বাংলাদেশের রিশাদ হোসাইন হতে বোধহয় বাধা নেই, হতেই পারেন, হওয়া উচিত। Abu Naim, Sports Times.